নমস্কার বন্ধুরা, NilSutor Rannaghor-এ আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আজকে আমি বানাবো লাউ পাতার পাতুরি। আমি আজকে নিরামিষ বানাচ্ছি, আপনারা চাইলে এতে রসুন পেঁয়াজও অ্যাড করতে পারেন। প্রথমে আমি আলুগুলোকে দিয়ে দিলাম, খুবই মিহি মিহি করে কেটেছি। দিয়ে দেব মিহি করে কুচিয়ে রাখা কুমড়ো, দিয়ে দেব লাউ পাতা কুচি কুচি করে কেটে রাখা, দিয়ে দেব টমেটো কুচি, পোস্ত বাটা, সর্ষে বাটা। আমি পোস্ত নিয়েছি 2-2.5 চামচের মতো, আর সর্ষে বাটা নিয়েছি 1 চামচের মতো। দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো এবং দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। দিয়ে দেব বেশ খানিকটা সর্ষের তেল। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর দিয়ে দেব কুচিয়ে রাখা লঙ্কার কুচি আর খুবই অল্প পরিমাণে রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। এরপর কড়াই দিয়ে দেব খুব অল্প পরিমাণে সর্ষের তেল। পরিষ্কার করে রাখা লাউ পাতাগুলো এইভাবে বিছিয়ে দেব। নিচে লেয়ারে বিছিয়ে দিয়েছি। এরপর ঢেলে দেব মিশ্রণটা। আবার উপরের লেয়ারে এইভাবে ঢাকা দিয়ে দেব। এরপর ঢাকা দিয়ে রেখে দেব মোটামুটি 20 মিনিটের মতো। 20 মিনিট হয়ে গেছে। এবার ঢাকা খুলে দেখে নেব। বাহ, পাতুরিটাও আমার রেডি মোটামুটি। তেল ছেড়ে গেছে। এই দেখুন কি সুন্দর কালার হয়ে গেছে চারদিক দিয়ে। এরপর সার্ভ করব। গরম গরম ভাতের সাথে এই পাতুরির যে কি স্বাদ তা বলে বোঝানো যাবে না। আপনারা এই রান্নাটা আমার কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।